আমাদের দেশের মানুষ থেকে শুষে নিয়েছে পঁচপান্ন লক্ষ কোটি টাকারও বেশি সতেরো সাল থেকে পর্যন্ত। এছাড়া এত সরকারি কোষাগারে জমা পড়েছে। এছাড়া যে আমাদের জিএসটি বিষয়ক তদন্তকারী সংস্থা, মোদির নিয়ন্ত্রিত, মোদী সরকারের নিয়ন্ত্রিত সংস্থা, কংগ্রেসের হিসাব না, ওনারা দুই হাজার কুড়ি থেকে চব্বিশ সাল পর্যন্ত একটা হিসাব দিয়েছেন। সেই হিসাব হচ্ছে জালিয়াতি সংস্থা, যে জালিয়াতি সংস্থাগুলি মোদি জমানায় তৈরি হয়েছে, তারা তিন দশমিক দুই লক্ষ কোটি টাকা, তিন দশমিক শূন্য দুই লক্ষ কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে জিএসটি থেকে। তাই আমি যেটা বলেছিলাম যে পেছনে উদ্দেশ্যটা কি, আমি আরেকটা এর সাথে শুধু যুক্ত করতে চাই। নোটবন্দির কথা সকলেই জানেন। নোটবন্দির মধ্য দিয়ে বলেছিল মোদিজি যে কালো টাকা উনি তুলে নিয়ে আসবেন, কালো টাকা বাজেয়াপ্ত করবেন, সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেবেন, জাল টাকা যে যারা ব্যবসা করে, যারা জাল টাকা ছড়ায় তাদের কোমর ভেঙে দেবেন। বাস্তবে কি হলো জানেন, শুধু উল্লেখ করছি সংক্ষেপে, একটিও নোট বাতিল হয়নি। এর আগে এই নোটবন্দির আগে আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের দেশে মোদিজি কোটি কোটি জিরো অ্যাকাউন্ট চালু করেছিলেন। এতে দেখা গেছে নোটবন্দির সময়ে এই অ্যাকাউন্টে অনেক অ্যাকাউন্টে দারিদ্র সীমারেখার নিচে বসবাসকারী মানুষের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা পড়েছে, একটিও কালো টাকা উদ্ধারের নজির নেই। আর সন্ত্রাসবাদী কার্যকলাপ কতটা কমেছে আমি বেশি বলবো না, পুলওয়ামা আর আমাদের সর্বশেষ পেহেলগাম মধ্য দিয়ে প্রমাণিত। আরেকটা মোদিজি।